কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমার দেখো গোপুসোনারাও ভালো আছে। আজকে তোমাদের জন্য একটা ছোট মিনি ব্লগ নিয়ে এলাম। আজ আমার গোপুসোনা <clears throat> উঠে পড়েছে। এই দেখো ছোট্ট করে সুন্দর করে বসে আছে আমার গোপুসোনা, মিষ্টি মিষ্টি করে। এবার ওরা স্নানে যাবে, ওদেরকে স্নান করিয়ে দেব, তারপর ওদের সেবা দেব। আজকে সারা দিন আজকে মিষ্টি করে আজকে সোনা গোপুকে সারাদিন তোমাদেরকে দেখাবো কি কি করলাম, কি কি করলো গোপুসোনা আমার। সারাদিন তোমাদের সাথে থাকবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা আমার এই চ্যানেলটা, ভালো থেকো। আমি ওদেরকে স্নানে নিয়ে যাব। আর কালকে আমি গেছিলাম তমলুক, আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম, তাই জন্য আমি গোপুসোনাদের কী কী নিয়ে এসেছি তোমাদেরকে শেয়ার করছি তোমাদের জন্য। আর দেখো, এটা হচ্ছে আমার বড় গোপুর জন্য নাইট ড্রেস, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে তার নাইট ড্রেস। কেমন হয়েছে বন্ধুরা বলবে। এটা আমার ছোট গোপুর নাইট ড্রেস। দেখো বন্ধুরা, খুব গরম পড়েছে, আমার গোপুসোনাটা খুব গরমে থাকতে পারছে না। এই দেখো ছোট্ট গোপুর কি কিউট, কি সুন্দর মিষ্টি একটা প্যান্ট, মিষ্টি একটা নাইট ড্রেস। এই দেখো, আমার তো খুব পছন্দের ছোট ছোট জিনিস, খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার ছোট গোপুর প্যান্ট, ওটা পরাবো ওকে আজকে। তারপর এটাও ছোট গোপুর প্যান্ট, বড় গোপুর পাইনি প্যান্ট, তাই জন্য চলে এসেছি দীঘাতে, আমাদের কিনে নেব। আর এটা হচ্ছে ছোট গোপুর হার। এই দেখো খুব সুন্দর হারটা, এটাও দেখো, এটাও হচ্ছে আমাদের বড় গোপুর হার। এটা এই গলায় হার ঝুলবে, খুব সুন্দর এগুলো। এটা না, ও সরি, এটা হচ্ছে আমার ছোট গোপুর, এইটা হচ্ছে বড় গোপু। এই দেখো দুটো আলাদা আলাদা, একটু এটা একটু বড়, এটা ছোট আছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে। আজকে এই দেখো আমার গোপু সোনার জন্য একটা মুকুট নিয়ে এসেছি। তবে ভেবেছিলাম জন্মাষ্টমীতে পরাবো, তো জন্মাষ্টমী অনেক দেরি আছে, আমার নিজেরই তর সইছে না, তাই জন্য আমি ওকে পরিয়ে দেব। তবে ওর বাড়ি, দেশের বাড়ি যাবে, তাই জন্য ওটা একে পরিয়ে নিয়ে যাব। আমার তো খুব পছন্দের। বন্ধুরা তোমাদের কেমন লাগছে? এই দেখো আমি একটু গোপুসোনাকে পরিয়ে দেখালাম, কেমন লাগছে বলো বন্ধুরা? খুব সুন্দর লাগছে আমার এই মিষ্টি গোপুসোনাকে এইটা মুকুটটা পরাতে। তারপরে এই দেখো এটা হচ্ছে ছোট গোপুর বাঁশি, তার বাঁশি আছে তবু একটু রংটা উঠে গেছে, তাই জন্য ছোট গোপুর। তারপরে এটা বড় ছোট গোপুর জন্য আরেকটা মুকুট নিয়ে এসেছি আমি। এই দেখো মুকুটটাও খুব সুন্দর, ছোট গোপুর জন্য মুকুটটা খুব সুন্দর, খুব কিউট মুকুটটা। আর এই দেখো এটা হচ্ছে আমার রাধা মাধবের হার, এটা হচ্ছে আমার রাধা মাধবের জন্য কিনে নিয়ে এসেছি, রাধা মাধবকে পরাবো বলে। মানে এখন গরমের সময় তো একটু ফুলের হারটা, দেখো সবসময় মালা গেঁথে তো আমি ফুল মানে দিতে পারি না ঠাকুরকে, তার জন্য আমি ফুলের মালা নিয়েছি। এটা হচ্ছে আমার রাধা মানে লক্ষ্মীনারায়ণ আছে, মা লক্ষ্মীনারায়ণ আছে আমাদের। দেখো আমি তোমাদেরকে দেখাবো আমার লক্ষ্মীনারায়ণকে। এই যে আমার লক্ষ্মীনারায়ণ রাধা মাধব বসে আছেন।
ওনাকে আমি এটা পরাবো, এই হারটা খুব সুন্দর কালার, আমার খুব পছন্দের। আর হচ্ছে এইটা আমার গোপু সোনা, এই দেখো এটাও একই একই তিনটে হার একই একই এনেছি। এই যে আমার গোপু সোনা, আমার এখন থেকে তো গোপু সোনাকে খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। তবে জানি না স্নানের পর কি হবে, তোমাদেরকে সবটা আমি দেখাবো। স্নানের পর কেমন সাজিয়েছি, কেমন কি পরিয়েছি তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আমার এই ব্লগটা, সবাই ভালো থেকো। আমি নিয়ে যাবো এখন গপুকে স্নান করাতে। আর এই দেখো এটা আমার দিদির নাতনিরা দুজনে বসে আছে, কি সুন্দর গোপুসোনাকে দেখো খেলাচ্ছে। এই দেখো চুমু খাচ্ছে গোপুসোনাকে। এই দেখো বাচ্চা মেয়ে, তারাও গপু সেবা করতে চায়, তবে বাচ্চা তো ওরা বোঝে না। এই দেখো গোপুসোনাকে কি সুন্দর আদর করছে দুজনে মিলে, এই দেখো দেখেছো? আমার তো খুব ভালো লাগে এদেরকে, খুব মিষ্টি, ওরা গোপুসোনাকে খুব ভালোবাসে। এই দেখো গোপুসোনাকে তার দুজন মিলে ঘাঁটছে।
Hare Hare Krishna.
হরে হরে কৃষ্ণা বলো, রাধে রাধে বলো, পড়ে যাবে গোপুসোনা, পড়ে যাবে, বলো রাধে রাধে। গপু ভালো আছো? কি করছো? অন্যান্য ঠাকুরের কাছে ফুলগুলো তুলে নিলাম। কালকে আমার পুজো হয়নি, কালকে আমি চলে গেছিলাম তমলুক ডাক্তার দেখাতে, একদম ভোর থেকে বেরিয়ে গেছিলাম, তাই জন্য পুজো করতে পারিনি। বাড়িতে তো আমি একাই থাকি, তাই জন্য পুজোটা হয়নি আমার। কালকের বাসি ফুল পড়ে আছে সেই রকম, ওই জন্য আজকে বাসি ফুলটা তুলে নিচ্ছি। আজকে একটু সেবা দেব ভগবানকে। আমার শিব ঠাকুর জল পাইনি কালকে, আমার খুব কষ্টও হয়েছে, ওই জন্য আজকে একটু পুজো করব। আজকে দোকানে যাব না, দোকানে তেমন লোক নেই, তাই জন্য তোমাদেরকে পুরো আজকে ভিডিওটা দেখাবো। বন্ধুরা গোপুসোনা আমার বসে গেছে, এবার স্নান করে প্যান্ট পরে, এই দেখো প্যান্ট পরিয়ে দিয়েছি। নাইট ড্রেসটা যে এনেছিলাম তোমাদেরকে দেখালাম, তবে এই জামাটা আমি পরাচ্ছি না এখন, প্রচণ্ড গরম আর চন্দন মাখাতে হবে, তার জন্য আমি এখন ওই নাইট ড্রেসটা মানে জামাটা পরাচ্ছি না। একটু চন্দন মাখিয়ে দিচ্ছি দুজনকে। অক্ষয় তৃতীয়ার পর থেকে তোমরা জানো নিশ্চয়ই 21 দিন টানা চন্দন পরাতে হয়, ওদের গায়ে জ্বালা করে, তাই জন্য আমি ওটা চন্দন মাখাই। আজকেও মাখিয়ে দিচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি।
এবার আমি গপুকে সাজিয়ে দিচ্ছি, কানের টাপ পরিয়ে দিচ্ছি আমার ছোট গপুকে। তোমাদের কেমন লাগে গোপুসোনাকে কমেন্ট করে জানাবে। আমার গোপুসোনাকে আমি কীভাবে সাজাচ্ছি, তোমরা কীভাবে সাজাচ্ছ তোমরাও শেয়ার করো। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। এই দেখো, কালকে যেটা মুকুটটা এনেছিলাম সেই মুকুটটা আজকে পরাবো। ভেবেছিলাম জন্মাষ্টমীতে পরাবো, তো কিন্তু আমার তর সইছে না, আমাকে পরাতেই হবে। এবার বড় গপুকে আমি কানের পরিয়ে দিচ্ছি। আমার গোপুসোনারা সবাই কিন্তু সাজতে ভালোবাসে, প্রচুর সাজতে ভালোবাসে। তো আমাদের দ্বারাই ওরা সাজতে ভালোবাসে। কালকে আমি ওদের জন্য রোদে, প্রচুর রোদ, কালকে তমলুকে এত রোদ, পুরো মানে থাকা যাচ্ছে না। তবে আমার বর বারণ করছিল যে রোদে যাওয়ার দরকার নেই, দীঘাতে কিনে নেব। কিন্তু আমার দীঘাতে না নিজের পছন্দের মতন জিনিস পাওয়া যায় না। তাই জন্য আমি বললাম কষ্ট হোক আমি তবে যাবো। আমি এতদূর যখন এসেছি আমার গোপুসোনার জন্য কিছু নিতে পারবো না? এই জন্যই গোপুসোনার জন্য আমি পছন্দের জিনিস নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগে বলো। আর গোপুসোনা আমাদের দ্বারাই ওরা সাজতে ভালোবাসে, তাই জন্য দেখো আমি ভেবেছিলাম জন্মাষ্টমীতে পরাবো মুকুট টুকুটগুলো, কিন্তু আর আমার তর সইছে না। তাই জন্য আমি বললাম হবে না আমার দ্বারা আর। আমার গোপুসোনার সাজ কমপ্লিট হলো। তবে আমি একটু হালকা সাজিয়েছি, এখন গরমে বেশি সাজানোটাও পছন্দ করবে না, গরম লাগবে, নিজেদেরই প্রচণ্ড গরম। তাই জন্য বেশি কিছু সাজাবো না ওদেরকে, ছোট করে সাজাবো, যেন ওদেরও ভালো লাগে, আমাদের নিজেদেরও ভালো লাগে। বেশি সাজালে দেখবে ওদেরও কষ্ট হবে প্রচুর, তাই জন্য আমি বেশিটা সাজাচ্ছি না ওদেরকে। এই দেখো কেমন লাগছে এবার বলো আমার গোপুসোনাকে। দু নয়ন মণি আমার, দু দু নয়নের তারা। হ্যাঁ, তাহলে এবার আমার গোপুসোনার সাজ কমপ্লিট হয়েছে। আমি তো চোখই ফেরাতে পারছি না। তোমাদের কেমন লাগছে, ভালো ভালো লাগলে কমেন্ট করে জানাবে তোমরা।
আমি একটু লক্ষ্মীনারায়ণ মাকে আমি একটু মুছে দিলাম, রাধা মাধবকেও মুছে দিচ্ছি। এটা আমি রাধা মাধবকে পরালাম। এবার দেখো আমার কি সুন্দর লাগছে আমার লক্ষ্মীনারায়ণকে, আমার রাধা মাধবকে। ওনার চরণে আমি তুলসী পত্র অর্পণ করলাম। তিনটে তুলসী পাতা দিতে হয়, তাই জন্য তিনটে ভগবানের চরণে দিলাম। তোমাদের কেমন লাগছে আমার ঠাকুর ঘর? এই দেখো, আমার তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর হারগুলো খুব সুন্দর আমার লেগেছে, তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু বলো। দেখো তোমরা বললে আমি খুব খুশি হব, ঠিক আছে? কেমন লাগছে বলো। মিষ্টি সোনাকে দেখো না, দুজন কীরকম বসে আছে। মিষ্টি সোনাদেরকে দেখো, দুজনে মিষ্টি সোনারা বসে আছে, খুব মিষ্টি মিষ্টি করে হাসছে। এখন নতুন জিনিস পরেছে তো, যেমন আমরা নতুন জিনিস পরলে আমাদের খুব যেমন আনন্দ হয়, ওদেরও দেখো তাই খুব সুন্দর, ওদের মনে খুব আনন্দ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে প্রভু, ভালো রেখো সবাইকে প্রভু। জয় নিতাই, জয় রাধে রাধে। সবাই আমার পুজো দেখলে ছোটোখাটো আমার।